তো ওমর ভাই কি বলে এগুলো শোনো।
ওর ফেক আইডি, মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি, মানে ওর নিজস্ব আইডি, আমার মতো ড্রেস আপ টেস আপ কইরা মনে করেন ওর নিজের ইউআইডি দিয়ে প্রমোশন চালাইতেছে। দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে, জাস্ট আমার কোন লাইভ থেকে ভয়েস কেটে নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কেটে নিয়ে ছেড়ে দিচ্ছে। আরেকটা
উমর ভাইয়া লাইভে এসে বলছিল একটি গেমিং চ্যানেল ক্রিয়েট করবে। তারপর একজনে উমর ভাইয়ের নামে ফেক চ্যানেল খুইলা 30,000 সাবস্ক্রাইব ডান করে ফেলাইছে। উমর ভাইয়া হুমকি দেওয়ার পরে ছেলেটা অনেক কান্না করতে আছে। ভিডিওটা ফুল দেখেন, পারলে শেয়ার করেন।
আচ্ছা গাইস, আমি সত্যি এই ভিডিও দেখার পরে আমি আর মানে বাঁচতেও চাইতেছে না, আমি চাইতেছি মরে যাই, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। একটা ভিডিও দেখার কারণে আমার মরে যেতে মন চায়, মানে আমি চাইতেছি যে মরে যাই। এই পর্যন্ত আমার 2000 মানুষও কল দিয়ে লাইছে অলরেডি, সবাই গালাগালি করছে। আমি বাড়িতে ছিলাম না, তখন আমাকে ফোনে গালি মানে ফোন দিছে, দিয়ে আমার ফোন আমার আম্মু ধরছে, আর আমার আম্মাও গালাগালি শুরু করে দিছে। মানে আমার জন্য আমার মা যদি গালি শুনে, সেখানে আমি সন্তান হয়ে ব্যস্ত থেকে কী করবো? আমি মিডল ফ্যামিলির সন্তান, আমার বাপ একটা মুদিখানার দোকান দিছে, সেটা চালাই। মানে আমি একদম বলতে গেলে গ্রামে থাকি, আর গ্রামের ছেলে কেমন তোমরা জানোই। তো আমার বাঁচতে থাকার মন নাই, আমার কারণে আমার ফ্যামিলিগত অনেক প্রবলেম হয়েছে। হ্যাঁ, আমাকে এখন ব্যস্ত থেকে কী করবো কও? ব্যস্ত থেকে যেগুলো কথা শুনতেছি, মানে একটা মানুষ মরে গেলে এগুলোতে ছাড়া পেয়ে যাবো। তো ওমর ভাই কী বলে এগুলো শোনো।
ওর ফেক আইডি, মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি, মানে ওর নিজস্ব আইডি, আমার মতো ড্রেস আপ টেস আপ কইরা মনে করেন ওর নিজের ইউআইডি দিয়ে প্রমোশন চালাইতেছে। দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে, জাস্ট আমার কোন লাইভ থেকে ভয়েস কেটে নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কেটে নিয়ে ছেড়ে দিচ্ছে। আরেকটা জিনিস দেখাই, সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগছে সেটা হলো এই দেন, কম দামে ডায়মন্ড টপ আপ, টাকার থেকে নিব, টপ আপের জায়গায় টপ আপ না দিয়ে আপনি করে দিব ডাব্বা। তখন না দোষ হয়ে যাবে আমার যে আমি খাইছি, মানে আমি মাইন্ডসেটটা মাইরা খাইছি। দেখেন যেই জিনিস যেই কাজ আমি কখনো করি নাই। আর আমি যখনই গেমিং মানে আমার চ্যানেল ছিল তখনও আমি কোনো সময় টপ আপের ব্যবসা করি না। ওর নাম্বার আমার কাছে আছে, ওর নাম্বার দিয়ে আমি জিডি করবো বা মামলা করবো। আর এই যে নাম্বার আছে না, এই নাম্বার।
তো এইটা আমার নাম্বার ছিল, আর আমার নাম্বার এটা পার্সোনাল ছিল। এই নাম্বারে আমি সব কিছু করা, আমার এগুলো দিয়েই সব। আমার কোনো ইয়ে ইচ্ছে ছিল না যে আমি মানুষের টাকা মেরে খাবো। আমার মানে ছিল আমি 2-1 টাকা লাভ করবো টপ করে। আমি কখনো কারো টাকা মেরে খাইনি, আর কেউ আমাকে টাকা পাঠায় নাই এই পর্যন্ত। আর ওমর ভাই এইগুলো নিয়ে আমাকে অনেক অনেক কথা বলছে, জিডি করবে, মামলা করবে। ভাই তার ব্যক্তিগত, তার চ্যানেল নাম ঘুরে আসছি, আমি একা না, অনেক অনেক আইডি আসছে এভাবে। তো ভাই একটা মানুষের জন্য মরে যেতে মন চেতেছে আমার, সে এটা করে দিল, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে গেল, আমার বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না। এই ভিডিওটা বানাইলাম তোমাদের, যারা যারা দেখবা তারা আমাকে গালি দিও আর কষ্ট করে আনসার করে দিও। চ্যানেলটা আমার লাগবে না, আমার কিছু লাগবে না, বাঁচতে থাকার ইচ্ছা আমার হারাই গেছে। মনে চাইতেছে যে আমি মরে যাই, ছাদে ছাদে বসে আছি, আজকের রাতটা আমি কেমনে কাটাবো আমি জানি না। আমার এই একটা টেনশন ছিল, জানি ওমর ভাই কিছু একটা করবে, ফাইনালি করেও দিল। সো তার নামই করছি, সে করবেই। সো ভাই এখন আমার কথা হচ্ছে, আমি মাপ চেয়েছি আপনার কাছ থেকে, আমার ভুল, তো আমার কারণে আমার বাবা আমার কাছে কষ্ট দিয়েন না।
যদি এরকম চলতে থাকে তাহলে লাস্টে আমি সুইসাইড করতে বাধ্য হব, বলে দিলাম। আর সবাই ভালো থাকবেন। আর যদি হ্যাঁ, যদি এরকম করতে থাকে তাহলে আমি অবশ্যই সুইসাইড করে ফেলবো। এত ফোন এত দিলে আমার বিরক্ত হয়। আমি তো একটা মানুষ, দিন শেষে তো একটা মানুষ, আমি একটা মুসলিম ঘরের সন্তান, আর আমি মধ্যবিত্ত, মেন কথা হচ্ছে আমি মধ্যবিত্ত। আমার শখ আহ্লাদ ছিল যে আমার একটা বড় চ্যানেল থাকবে, তো এটা এখন আল্লাহর ইচ্ছে ছিল, আল্লাহ করছে এইভাবে। হয়তো এটা আমার সফলতা দেখার ছিল, আল্লাহ করে দিছে। এখন এটা আবার অন্য মানুষের নাম দিয়ে করে দিছে। তো জানি না ভাই আমার কী হয়েছে না হয়েছে, সব কিছু বাদ। যদি এভাবে যদি আমাকে সত্যি আবার আপনারা ফোন দেন তো আমি একসময় সুইসাইড করতে বাধ্য হব। সো ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ ওমর ভাই, আমার এগেনস্টে কিছু করেন না, দয়া করি দুই পা ধরি, আপনার দুই হাত ধরি, ছোটো ভাই হিসেবে মাফ করে দিয়েন। আল্লাহ আপনাকে ভালো রাখবে ভাই।